রাশিতে বক্রী বৃহস্পতির অবস্থান, লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, ষষ্ঠে স্বগৃহে মঙ্গলের অবস্থান, তার সাথে দশমে শনি ও ভাগ্যস্থানে রাহু। কেমন যাবে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাসটি, সেই সম্পর্কেই এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বেশ রসিকতা জ্ঞান সম্পন্ন। বালক স্বভাবের হওয়ার কারণে এক জায়গায় বেশি সময় বসে থাকা আপনাদের জন্য কঠিন। ব্যবসায়িক দিক থেকে আপনারা বিশেষ সাফল্য অর্জন করে থাকেন। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ডিসেম্বর মাসের গ্রহের অবস্থান। পুরো ডিসেম্বর মাস জুড়েই কেতু আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে, রাহু আপনাদের নবম ভাব কুম্ভ রাশিতে এবং শনি আপনাদের দশম ভাব মীন রাশিতে গোচর করবেন। চৌঠা ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে গোচর করবেন। এরপর পাঁচই ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি তার বক্রগতি অবস্থাতেই মিথুন রাশিতে আবার প্রবেশ করে গোচর করতে শুরু করবেন। রাশি ও লগ্নাধিপতি বুধ ছয়ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের পঞ্চম ভাব তুলা রাশিতে গোচর করবেন। সাতই ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর এই সময়কালটিতে বুধ আপনাদের ষষ্ঠভাবে বৃশ্চিক রাশিতে গোচর করবেন। উনত্রিশে ডিসেম্বর থেকে বুধ আপনাদের সপ্তমভাবে ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। মিথুন রাশি ও লগ্নের সাপেক্ষে ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল ছয় ডিসেম্বর পর্যন্ত স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন। এরপর সাতই ডিসেম্বর থেকে মঙ্গল আপনাদের সপ্তম ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। পনেরোই ডিসেম্বর পর্যন্ত রবি আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। ষোলোই ডিসেম্বর থেকে রবি আপনাদের সপ্তম ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে যোগকারক প্ল্যানেট শুক্র উনিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। এরপর কুড়ি ডিসেম্বর থেকে শুক্র আপনাদের সপ্তম ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন।
আসুন এবার আমরা দেখে নিই আগামী ডিসেম্বর মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরো ডিসেম্বর মাস জুড়েই শনি আপনাদের দশমভাবে মার্গী অবস্থায় গোচর করবেন। এর ফলে আপনারা কঠোর পরিশ্রম করার জন্য অনুপ্রাণিত বোধ করবেন। তার সাথে রাশিতে বক্রীর বৃহস্পতির অবস্থান থাকার জন্যেও আপনারা কিন্তু যথেষ্ট ভালো পরিশ্রম করতে পারবেন এবং সেই পরিশ্রমের ফল আপনারা সঠিকভাবে অর্জনও করবেন। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির অনুকূল এই অবস্থানের জন্য আপনাদের কেরিয়ার জীবনে বা কর্মজীবনে কিন্তু ভালো সাফল্য আগামী ডিসেম্বর মাসে আসতে চলেছে। ষষ্ঠভাবে মঙ্গল এবং রবির উপস্থিতির জন্য আপনারা বিভিন্ন কম্পিটিশানে জয়ী হবেন, বিশেষ করে ডিসেম্বর মাসের প্রথমার্ধে। কিন্তু পুরনো কোনো কলিগসদের থেকেও আপনারা কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তাই সেদিকটা মাথায় রেখে তবেই এগোবেন। যে সমস্ত মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও আগামী ডিসেম্বর মাসটি দারুণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের প্রথমার্ধে অর্থাৎ প্রথম এক সপ্তাহে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন। এরপর দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থাতেই আপনাদের রাশিতে গোচর করে যাবেন। ষোলোই ডিসেম্বর রবি এবং কুড়ি ডিসেম্বর শুক্র আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন। এর ফলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তম ভাব ধনু রাশিকে প্রভাবিত করবে এবং রবি, শুক্র, মঙ্গল এই তিনটি গ্রহের ওপর তার দৃষ্টি থাকার দরুন আপনাদের ব্যবসায় কিন্তু বিভিন্ন সুযোগ আপনারা আগামী ডিসেম্বর মাসে পেতে চলেছেন। যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনারা অনেক রকম নতুন নতুন লোকের সাথে আলাপ করতে পারবেন, যার ফলে আপনাদের ব্যবসায়িক অগ্রগতি এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। উনতিরিশে ডিসেম্বর যখন বুধ ও ধনুরাশিতে গোচর করে যাবেন এবং বুধ ও বৃহস্পতির ক্ষেত্র বিনিময় বা রাশি বিনিময় একটি যোগ আপনাদের জীবনে তৈরি হবে, তখন কিন্তু ব্যবসার অগ্রগতি আরও অনেকাংশে আপনারা বৃদ্ধি করতে পারবেন এবং ব্যবসায় নতুন নতুন সুযোগ আপনাদের সামনে এই সময় চলে আসতে শুরু করবে। অর্থনৈতিক পরিস্থিতির কথা বললে আগামী ডিসেম্বর মাসটি কিন্তু আপনাদের একটু দুর্বল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে এক্সল্টেড পজিশনে গোচর করবেন, যার ফলে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি করতে এবং সম্পদ সঞ্চয় এবং বৃদ্ধি করতে দেবগুরু বৃহস্পতি আপনাদের হেল্প করবেন।
তবে ডিসেম্বর মাসেই আপনাদের ষষ্ঠ ভাব বৃশ্চিক রাশিতে রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের একত্রে অবস্থানের জন্য কিছু অপ্রত্যাশিত ব্যয় আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। তার জন্য আপনাদের কিন্তু প্রিপেয়ার থাকতে হবে। তার সাথে শনি মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করছেন। শনির এই অবস্থান কর্মযোগ বা ব্যবসায় উন্নতির জন্য ভালো, কিন্তু শনির এই দশমভাবে অবস্থানকালে শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবকেও প্রভাবিত করছে, অর্থাৎ ব্যয় কিন্তু শনি এই সময় আপনাদের জন্য বৃদ্ধি করবে। কুড়ি ডিসেম্বরের পর যখন রবি, শুক্র ও মঙ্গল সবকটি গ্রহই আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের ব্যয় ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবেন। উনতিরিশে ডিসেম্বর যখন বুধও সপ্তমভাবে গোচর করে যাবেন এবং দেবগুরু বৃহস্পতির সাথে রাশি বিনিময় যোগে যুক্ত হবেন, তখন থেকে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি আরও বাড়তে শুরু করবে এবং আপনারা আপনাদের সঞ্চিত অর্থকে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারেন এবং আপনাদের রোজগার করা অর্থকে সঠিকভাবে সঞ্চয়ও করতে সমর্থ হবেন। স্বাস্থ্যের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটিতে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে, কারণ আমরা যদি ডিসেম্বর মাসের বেশিরভাগ ক্ষেত্রটাই পর্যায় আলোচনা করি তাহলে দেখব চারটি গ্রহ আপনাদের ষষ্ঠ ভাবকে কিন্তু ডাইরেক্টলি এফেক্ট করছে। আর ষষ্ঠ ভাব হলো রোগ, ঋণ, রিপুর ভাব, অর্থাৎ আপনাদের কিন্তু খুব সতর্কতার সাথে আগামী ডিসেম্বর মাসটিতে থাকতে হবে। ডিসেম্বর মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠভাবে শুক্র, মঙ্গল এবং রবি একত্রে গোচর করবেন, যার ফলে চোখ, পা বা পেটের কোনো সমস্যা আপনাদের বিরক্ত করতে পারে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এরপর যখন বুধ, যিনি আপনাদের রাশি ও লগ্নাধিপতি, তিনিও ষষ্ঠভাবে গোচর করে যাবেন, তখন বিভিন্ন স্বাস্থ্য সমস্যা আপনাদের জীবনে আরও বেড়ে উঠতে পারে বা বাড়িয়ে উঠতে পারে আপনাদের নিজস্ব ভুলের জন্য, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তার সাথে পাঁচই ডিসেম্বর থেকে বক্রী বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করতে শুরু করবেন, তাই স্বাস্থ্যের প্রতি আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। চর্বিযুক্ত খাওয়া, ভাজা মশলাদার খাবার খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। খাবারের ডায়েটে শাকসবজি, ফল, স্বাস্থ্যকর পানীয় গ্রহণের পরিমাণ আপনাদের বাড়াতে হবে। ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ সপ্তমভাবে শুক্র, মঙ্গল, রবি ও বুধ একত্রে এই চারটি গ্রহ গোচর করবেন এবং বক্রী বৃহস্পতি আগে থেকেই আপনাদের রাশিতে অবস্থান করছেন। তাই আপনাদের কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর মাসটি খুব সাবধানে অতিবাহিত করতে হবে। যদি কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ ভালো ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না।
প্রেম জীবনের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি আপনাদের মোটামুটি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আপনাদের পঞ্চমভাবে রাশি ও লগ্নাধিপতি বুধ অবস্থান করবে, যার ফলে আপনাদের প্রেম জীবন ডিসেম্বর মাসের শুরুটা কিন্তু বেশ ভালোই হবে। প্রিয়জনের সাথে আপনারা আপনাদের মনের সমস্ত কথা ভাগ করে নিতে সক্ষম হবেন এবং আপনাদের ঘনিষ্ঠতা তার কারণে আরও বেশি বৃদ্ধি পাবে। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা অনেক দিন ধরে প্রেম করছেন এবং প্রেমের জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তারা পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু চেষ্টা করতে পারেন। সময়টা আপনাদের বিবাহের ক্ষেত্রে খুবই অনুকূল। রাশির সাপেক্ষে শুক্র ও মঙ্গলের যোগ ষষ্ঠভাবে থাকার জন্য ডিসেম্বর মাসের প্রথম দিকে আপনারা একটু বেশি রোম্যান্টিক হয়ে উঠবেন এবং একটি রোম্যান্টিক জীবন এই সময় আপনারা আপনাদের প্রিয়জনের কাছ থেকে আশা করবেন। কুড়ি ডিসেম্বরের পর যখন রবি, শুক্র ও মঙ্গল একত্রে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন এবং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের রাশিতে অবস্থান করছেন, তখন এই সময় আপনারা নিজেদের বিবাহের ব্যাপারটা ফাইনালাইজ করে নিতে পারেন। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা সম্বন্ধ করে বিবাহ করতে চাইছেন তাদের জন্যেও এই সময়টি খুবই অনুকূল। তবে সপ্তমভাবে রবি ও মঙ্গলের উপস্থিতির কারণে ছোটোখাটো সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ বা সমস্যা কিন্তু আসবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এবং তার দৃষ্টি এই দুইটি ক্রূর গ্রহের ওপর থাকার জন্য আপনারা আপনাদের প্রেম জীবনকে সঠিক পথেই এগিয়ে নিয়ে যেতে সফলতা অর্জন করবেন। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য আগামী ডিসেম্বর মাসটি একটু কঠিন হতে পারে। পুরো ডিসেম্বর মাস জুড়েই শনি মহারাজের দশম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব ধনু রাশিকে প্রভাবিত করবে, যার ফলে আপনাদের জীবনসঙ্গীর প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য আপনাদের ভালোভাবে পালন করতে হবে, তবেই আপনারা ভালো ফলাফল অর্জন করবেন। ডিসেম্বর মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য আপনাদের জীবনসঙ্গীর পরিবারের প্রতি দায়বদ্ধতা বৃদ্ধি পাবে এবং পরিবারকে একসাথে নিয়ে তিনি এগিয়ে যাবেন। এরপর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু আপনাদের পরিবার এবং জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। কিন্তু কুড়ি ডিসেম্বরের পর যখন শুক্র, মঙ্গল এবং রবি একত্রে আপনাদের সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের মধ্যে যেমন ভালোবাসাও বৃদ্ধি পাবে, তার সাথে কিছু সমস্যা ও তর্ক বিতর্কও এই সময় হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে।
কুড়ি ডিসেম্বরের পর আপনাদের কাউন্টার পার্ট বা জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান আপনাদের হতে হবে। তাদের শরীর খারাপের একটা ছোটোখাটো যোগ এই সময় তৈরি হচ্ছে, তার জন্য আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া বড় ধরনের কোনো বাধা বিপত্তি বা প্রবলেম আপনাদের দাম্পত্য জীবনকে আগামী ডিসেম্বর মাসে প্রভাবিত করবে না। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী ডিসেম্বর মাসটি আপনাদের জন্য বেশ ভালো ফলই নিয়ে আসতে চলেছে। ডিসেম্বর মাসের একদম শুরুতেই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয় ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। ফলস্বরূপ আপনাদের পারিবারিক আয় কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি বজায় থাকবে। বৃহস্পতি যখন আপনাদের প্রথম ঘর অর্থাৎ রাশি ও লগ্নতে বক্রী অবস্থায় ফিরে আসবে, তখন আপনাদের সমস্ত স্থগিত হওয়া কাজগুলি সম্পন্ন হতে শুরু করবে। এই সময়কাল থেকেই আপনারা আপনাদের পরিবারের সমস্ত লোকজনের সমর্থন পেতে শুরু করবেন। তারা আপনাদের সমস্ত বিষয় আপনাদের পাশে দাঁড়াবেন এবং আপনাদের সাহায্য করবেন। পুরো ডিসেম্বর মাস জুড়েই দশমভাবে অবস্থিত শনির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে, যার ফলে পরিবারের মধ্যে শান্তি শৃঙ্খলা এবং আচরণবোধকে সঠিকভাবে বজায় রাখতে আপনাদেরকে তিনি অনুপ্রাণিত করবেন। এরপর সাতই ডিসেম্বরের পর যখন বুধ, যিনি আপনাদের চতুর্থ ভাবের অধিপতি, তিনি ষষ্ঠভাবে গোচর করে যাবেন, তখন পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের তৈরি হতে পারে। উনতিরিশে ডিসেম্বর থেকে যখন বুধ আবার আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন এবং বৃহস্পতির সাথে রাশি বিনিময় যোগ তৈরি করবেন, তখন এই সমস্যাগুলি ধীরে ধীরে কমতে শুরু করবে। পুরো ডিসেম্বর মাস জুড়েই কেতু আপনাদের তৃতীয় ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। এর ফলে আপনাদের ভাই বোনেরা তাদের নিজস্ব সমস্যা নিয়ে ব্যস্ত থাকবেন এবং সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা তাদেরকে হেল্পও করবেন। তার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে সম্প্রীতি ও ভালোবাসা আরও গভীরতা পাবে। অর্থাৎ মোটের ওপর দেখতে গেলে আগামী ডিসেম্বর মাসটি পারিবারিক জীবনের দিক থেকে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি ভালো হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র অবশ্যই পাঠ করবেন। যদি আপনারা বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন বা সমস্যার মধ্যে দিয়ে চলছেন অনেক দিন ধরে তার কোনো সুরাহা হচ্ছে না, তাহলে আপনারা শ্রীরাম রক্ষাস্তোত্র পাঠ করবেন। আপনাদের পরিবারে যদি কোনো বাচ্চা মেয়ে থাকে বা নিজেদের বোন থাকে, তাহলে তাদেরকে সবুজ রঙের পোশাক উপহার দেবেন। প্রত্যেক শনিবার যে কোনো মন্দিরে কালো তিল দান করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং অবশ্যই শ্রী শ্রী মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন অবশ্যই পাঠ করবেন। আশা করছি আগামী ডিসেম্বর মাসটি প্রত্যেক মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।